রোহিঙ্গাদের ফেরাতে মিয়ানমার জান্তা সরকারকে স্বীকৃতি দেবে কি বাংলাদেশ? মানবতার খাতিরে মিয়ানমারের দশ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে কি বিপাকেই পড়ল বাংলাদেশ? এতদিন প্রতিবেশী দেশের গণতান্ত্রিক সরকার রোহিঙ্গাদের নিচ্ছি নেব করে নানা টালবাহানা করেছে, কিন্তু এখন ক্ষমতা দখলকারী জান্তা কোনো রাগঢাক না করেই বলছে সংখ্যালঘু এই সম্প্রদায়কে ফেরানোর পরিকল্পনা তাদের মাথায় নেই। তাহলে রোহিঙ্গা সংকটের ভবিষ্যৎ কি? বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের পর্যাপ্ত সাহায্য দিতে হিমশিম খেয়েই চলেছে। এই অবস্থায় সংশ্লিষ্ট সবার রোহিঙ্গা থেকে শুরু করে তাদের আশ্রয়দাতাদের জন্য সেরা সমাধান হচ্ছে শরণার্থীরা তাদের পৈতৃক ভূমিতে ফিরে যেতে পারে। কিন্তু মিয়ানমারে আগে যেখানে অং সান সুচির অধীনস্থ সরকার রোহিঙ্গাদের ফেরানোর ভনিতা করত, সেখানে নতুন সামরিক জান্তা ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে তারা এই ধরনের ভান দেখতে রাজি নয়। এতে বাংলাদেশ সরকার অনেকটা চিপায় পড়েছে। এদিকে তারা সচেতন থাকবে যে মিয়ানমার প্রতিবেশী দেশ, তাই নেপিদো যে সরকারই থাক তার সঙ্গে এক ধরনের সম্পর্ক রাখতে হবে। অন্যদিকে মিয়ানমারের নতুন জান্তা সরকার মাত্রই এই মুহূর্তে দুই দেশের মধ্যকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুতে মুখের ওপর দরজা লাগিয়ে দিয়েছে। আন্তর্জাতিক এবং দেশীয় উভয় রাজনীতির প্রেক্ষাপটে ঢাকা এই বিষয়ে চুপচাপ বসে থাকার সম্ভাবনা কম। তাদের অবশ্যই পাল্টা জবাব দিতে হবে। রোহিঙ্গা ইস্যু বাদে মিয়ানমারে বাড়তি কোনো চাপ বা বোঝা নেই ঢাকার উপর, সেজন্য এখানে ছাড় দেওয়ার প্রশ্নই নেই। তদুপরি রোহিঙ্গারা বাংলাদেশের স্থায়ী জনসংখ্যায় পরিণত হওয়ায় দেশটির ঘরোয়া রাজনীতি কিছুতেই মেনে নিতে দেবে না। কিন্তু পাল্টা চাপ দেয়া যায় কিভাবে? উত্তরটি এরই মধ্যে সুস্পষ্ট হয়ে যাওয়া উচিত। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যেই সামরিক জান্তার ব্যাপক নিন্দা করেছে। অং সান সুচির ক্ষমতাচ্যুত গণতান্ত্রিক সরকার ও মিয়ানমারের জাতিগত সংখ্যালঘুদের প্রতিনিধিত্বকারী একটি জাতীয় ঐক্য সরকার বা এনইউজি গঠিত হয়েছে। আর মিয়ানমারের বৈধ সরকার হিসেবে এনইউজির আন্তর্জাতিক স্বীকৃতির সম্ভাবনা ক্রমেই বাড়ছে। মিয়ানমারের বর্তমান জান্তা সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক রেখে যদি বাংলাদেশের কোনো লাভ না হয়, তাহলে এনইউজিকে সেখানকার বৈধ সরকার এবং দেন দরবারের একমাত্র কর্তৃপক্ষ হিসেবে প্রকাশ্যে সমর্থন দিতে আর কোনো বাধা থাকার কথা নয়। তবে বাংলাদেশ এখনও ওই পর্যায়ে পৌঁছেনি। তারা সম্ভবত জান্তা সংশ্লিষ্ট সকল পথে অত্যন্ত সাবধানতার সঙ্গে এবং ধীরে এগোতে চাইবে। তাছাড়া বাংলাদেশ সম্ভবত এনইউজির পূর্ণ স্বীকৃতিদানকারী প্রথম দেশও হতে চাইবে না। সর্বশেষে বর্তমানে রোহিঙ্গাদের নিয়ে এনইউজির মনোভাব পরস্পর বিরোধী, কারণ এর কিছু সদস্য এনএলডি বা ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির নেতা গত কয়েক বছর রোহিঙ্গা গণহত্যায় সক্রিয় অংশগ্রহণকারী ছিলেন। তবে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যেই এনইউজিকে তার কাঠামো এবং আন্দোলনে রোহিঙ্গা প্রতিনিধিদের সম্পৃক্ত করতে চাপ দিচ্ছে। এটি বাংলাদেশের জন্য একটি বড় সুযোগ। তাদের রোহিঙ্গা নীতি নিরাপদ হলে শরণার্থীরা নিজ দেশে ফিরে যাবে। এটি পুরোপুরি বাস্তবায়ন তখনই সম্ভব যখন রোহিঙ্গারা মিয়ানমারের জাতীয় ঐক্য সরকারের একটি স্বাভাবিক অংশ হতে পারবে। সুতরাং বাংলাদেশ সরাসরি এনইউজির সঙ্গে যোগাযোগ করতে পারে। তোমরা যদি রোহিঙ্গাদের তোমাদের দেশের স্বাভাবিক অংশ হিসেবে গ্রহণ করো এবং তাদের স্বদেশে ফেরার পথ করে দাও, তাহলে আমরা তোমাদের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেব। ঢাকা আপাতত রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমার জান্তার সঙ্গে প্রকাশ্যে এক ধরনের আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। তবে তাদের অবশ্যই মনে রাখা উচিত এই প্রচেষ্টার কোনো ভবিষ্যৎ নেই। সুতরাং পর্দার আড়ালে বাংলাদেশকে অবশ্যই রোহিঙ্গাদের পূর্ণ অধিকারের বিনিময়ে স্বীকৃতি দেয়া নিয়ে এনইউজির সঙ্গে আলোচনা চালিয়ে যেতে হবে। এই মুহূর্তে মিয়ানমারের জাতীয় ঐক্যের সরকারের সঙ্গে এমন চুক্তি না হওয়ার চেয়ে হওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে।